যারা একদম শূন্য থেকে ইংরেজি শিখছেন তাদের জন্য এই ভিডিও এবং আজকে আমাদের Class নাম্বার টু। আজকে আমরা শিখব পাস্ট টেন্সে ওয়াজ এবং ওয়্যার এর ব্যবহার। যখন আমরা কোনো একটা সেন্সে বলি যে ছিল, ছিলে, ছিলাম, তখন কিন্তু আমরা কি ব্যবহার করছি?
Was and were.
ওয়াজ অথবা ওয়্যার, that's right. যখন কোনো একটা সিঙ্গুলার সাবজেক্ট থাকে তখন আমরা ওয়াজ ব্যবহার করি, যেমন I was, he was, she was, it was, this was, that was, যে কোনো নামের সাথেও ওয়াজ। আর যখন আমাদের হচ্ছে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন প্লুরাল কিছু থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করছি ওয়্যার, যেমন you were, we were, they were, অথবা আমরা আরো কি কি বলতে পারি, these were, those were.
চলুন আমরা ক্লাসেই উদাহরণগুলো খুব সুন্দর করে প্র্যাকটিস করে নিই।
আমি ছিলাম,
I was.
আমি অনুপস্থিত ছিলাম।
I was absent.
তুমি ছিলে, তুমি বুদ্ধিমান ছিলে।
You were. You were intelligent.
সে ছিল, সে খুব সক্রিয় ছিল।
He was. He was very active.
ইহা, ইহা অনেক সাহায্যকারী ছিল।
It. It was very helpful.
এটা ছিল,
It was.
এটা আমার প্রিয় ছিল।
It was my favorite.
ওটা ছিল,
That was.
ওটা ছিল তোমার প্রিয়।
That was your favorite.
আমরা ছিলাম, আমরা অনেক চালাক ছিলাম।
We were. We were very clever.
তারা ছিল, তারা সৎ ছিল।
They were. They were honest.
এবং যে কোনো নাম, যে কোনো নাম ছিল, যেমন লিমন ছিল,
Limon was.
Limon খুবই হ্যান্ডসাম ছিল।
Limon was very handsome and Limon is very handsome.
No, past tense, তার মানে আগে ছিল, এখন আর নাই।
Okay.
So well everyone, এভাবে করেই কিন্তু আপনি প্রতিটা সাবজেক্টের সাথে প্রতিটা পাস্ট ফর্মের এই ওয়াজ ওয়্যার ব্যবহার করতে পারেন।
So প্রচুর বাক্য এভাবে নিজে তৈরি করার চেষ্টা করুন এবং আপনার কথার মধ্যে ব্যবহার করুন। দেখা হবে আমাদের তিন নম্বর ভিডিও।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন and stay connected.
Bye bye.